আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখছেন আমাদের বাংলাদেশের যে ক্রাইসিস মুভমেন্ট, ইসলামী আন্দোলন প্লাস জামাতে ইসলামী। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে জোটবদ্ধ হয়ে একই সাথে কাঁধে কাঁধ মিলে যেভাবে তারা এগুচ্ছে, সেগুলো দেশের মানুষ দেখে খুবই আনন্দিত হয়েছে। তো প্রিয় দর্শক যারা আছেন তাদেরকে আমি বলবো, তারা আগে আমার কথাগুলো আগে বুঝবেন, তারপরে আপনারা আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানাবেন। প্রিয় দর্শক, আমার কথা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে সরে আসার পর থেকে তারা এই কথাটি জোরদার দিয়ে বলেছিলেন যে জামাতে ইসলামী ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে চায় না, তারা ক্ষমতায় গেলে ইসলামী শরীয়তকে বাস্তবায়ন করবে না, এই কারণে তারা জোট থেকে সরে এসেছেন। তো আমার কোশ্চেন হলো, আমার প্রশ্ন হলো একটাই, যে ইসলামী আন্দোলন যেই প্রশ্ন তাদের বিরুদ্ধে উত্থাপন করেছে, উত্তোলন করেছে, সেই প্রশ্নের জবাবটা তো আপনাদের কেন্দ্রীয় পর্যায় থেকে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সাহেব দিয়ে দিলে তো বোধহয় এই দেশের মানুষ আর বিভ্রান্তের মধ্যে থাকতে পারে না। যেরকমটা উনি যদি একটা সংবাদ সম্মেলন করে বলে দিতেন যে আমরা রাষ্ট্রীয়ভাবে যদি ক্ষমতা সরকার গঠন করতে পারি, ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা ইসলামী শরিয়াকে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা বাস্তবায়ন করব। কিন্তু অদৌ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা সমাবেশ, প্রত্যেকটা প্রত্যেকটা মিছিল মিটিংয়ে তারা এই কথা নির্দ্বিধায় বলে আসছে যে বাংলাদেশে যদি রাষ্ট্র ক্ষমতা যায় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ইসলামী আইন সম্মত দেশকে পরিচালনা করবেন, ইসলামী আইন বাস্তবায়ন করবেন। কিন্তু জামাতে ইসলাম এখন পর্যন্ত তারা এই কথাটাকে ক্লিয়ার করছে না যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করব। সেটা আমরাও আপনাদেরকে বলছি না, আপনারা একসাথে করে ফেলুন, কিন্তু আমরাও বলছি যে আপনারা ধাপে ধাপে করুন। কিন্তু আপনারা এই কথাটা এখন পর্যন্ত ক্লিয়ার করছেন না। আপনারা তাহলে তো বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনারা আমেরিকার দালালি করছেন। স্পষ্ট আপনাদের এই যে এই কথা ক্লিয়ার করা না করার কারণে বোঝা যাচ্ছে যে আপনারা ভারতের দালালি করছেন। তাহলে আমাদের যে প্রশ্ন, আমাদের প্রশ্ন, ইসলামী আন্দোলনওয়ালাদের যে প্রশ্ন, এই প্রশ্নের সাথে অবশ্যই পুরো জাতি একমত যে আমেরিকার দালালি করছে একমাত্র জামাত ইসলাম এবং তারা ভারতের দালালি করছে। যদি দালালি না করতেন তাহলে এতদিন অবশ্যই আপনারা এই কথাটা ক্লিয়ার করতেন যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে আল্লাহর আইন বাস্তবায়ন করবেন। সেটা একসাথে আমরা কাউকে করতে বলি না, আপনারা ধাপে ধাপে করেন, কিন্তু তারপর আপনারা এই কথাটা এখন পর্যন্ত ক্লিয়ার করছেন না। তো তাহলে বোঝা গেল কি ডাল ডাল মে কুছ কালা হ্যায়। এজন্য প্রিয় ভাইরা, আপনারা আমার কথাটাকে আগে বুঝতে হবে, এরপরে যে কমেন্ট করতে হবে। আমার এখানে মূল কথাটা এটাই ছিল যে জামাতে ইসলাম এখন পর্যন্ত কেন তাদের বক্তব্যকে, ইসলামী আন্দোলনের যে কোশ্চেন, যে প্রশ্ন ছিল, এটাকে কেন তারা এখনো ক্লিয়ার করছে না? তারা এখন পর্যন্ত তাদের একটা একটা মিডিয়ার মধ্যে এখন পর্যন্ত পাইলাম না যে তারা এই কথাটা বলেছে যে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন, তাদের স্লোগান এটা ঠিক, কিন্তু এখন পর্যন্ত ডক্টর শফিকুর রহমান সহ যারা কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছে তাদের এখন পর্যন্ত একটা বক্তব্য পাইলাম না যে তারা ওই বক্তব্যের মধ্যে বলেছে যে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। যেদিন থেকে তারা ভারতের সাথে বৈঠক করেছে, আমেরিকার সাথে বৈঠক করেছে, তারপর থেকে তাদের অদ পর্যন্ত একটা বক্তব্যতে আপনি দেখাতে পারবেন না যেখানে তারা বলেছে আল্লাহর আইন আমরা বাস্তবায়ন করব, আমরা ক্ষমতায় গেলে আল্লাহর আইন বাস্তবায়ন করব। এর দ্বারা বোঝা যাচ্ছে কি তাদের মনের ভিতরে আল্লাহর আইন, ইসলামী শরিয়া বাস্তবায়ন করার মতো যে চিন্তা চেতনা, যে দেমাগ, এটা তাদের মধ্যে নাই। এজন্য মোহতারাম হাজিরিন, যারা আমার প্রিয় দর্শক রয়েছেন, এদেরকে বলছি, আপনাদের ইমান আমলকে আপনাদের ইমান আমলকে যদি হেফাজত করতে হয় তাহলে আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনারা জামাতে ইসলাম থেকে দূরে থাকুন। তারা ইসলামের নাম ব্যবহার করে কিন্তু কামের বেলায় নাই। এই জন্য ইসলামের নাম আপনারা ব্যবহার করছেন কিন্তু আপনাদের কাজের বেলায় নাই। আপনারা অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিন্তু আপনাদের বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো যারা বলছে তাদের সে সমস্ত কথার জবাব আপনারা দিচ্ছেন না। আপনাদের আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা কিভাবে ইসলামী আইন বাস্তবায়ন করবেন, কিন্তু এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আপনারা আমেরিকার দালালি করছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।